মরিচের দাম যখন কম থাকে তখন যদি মরিচ আমরা সুন্দরভাবে সংরক্ষণ করে রাখতে পারি, তাইলে মরিচ যে সময় দাম বাড়ে এই সময় কিন্তু আমরা আর কিনা খাওয়া লাগতো না। যেগুলো আমরা সংরক্ষণ করে রাখবো এগুলাই কিন্তু আমরা খাইতে পারবো। এখানে আমি বেশ কিছু মরিচ নিচে আপনারা দেখতে পারছেন। তো মরিচের যে ডেটা আছে বা বুটা আছে এগুলো আমি ফালাই দিছি, ফালাইয়া এখন সব মরিচরে আমি বালা করে দইমু। আর আমার এখানেও কিন্তু সব মরিচেই পরিপক্ক আছিল, মানে সবগুলাই কিন্তু বালা আছিল, কোনো ফসা জাতীয় কোনো মরিচ না, কারণ ক্ষেত থেকে এখন তুলা লইয়া আইছে, যার কারণে আমি দেখাইলাম সবগুলা মরিচে কিন্তু বালা। এখন এই মরিচগুলারে আমি বালা করে দইলিমু। অনেকেই হয়তো বা প্রশ্ন করবা যে হঠাৎ কইরা অত মরিচ দিয়ে কিতা করতা। আফারারে কই হঠাৎ কইরা মরিচরে সংরক্ষণ করতাম, যার কারণে একটা ভিডিও লই আইছি, ছোটখাটো ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমরা ভালো লাগবো। এখানেও যে মরিচগুলো আমি দইছি, ধোয়ার পরে আমি একটা বড় সুতির কাপড়ের মাঝে বালা করে মেলাইয়া রাখি লাইছি। এটা কোনো রোদও দিতাম না, টেবিলের মাঝে বড় একটা সুতির কাপড় দিয়া আমি বালা করে মেলাইয়া রাখছি যাতে মরিচের মধ্যে কোনো পানি না থাকে। চাইলে আপনারা ফ্যানের নিচেও রাখতে পারেন অথবা ফ্যান ছাড়া শুকনা জায়গাত বাতাসের মাঝেও কিন্তু রাখতে পারেন। আপনারা দেখুন এখানেও আমি একটা কিচেন টিস্যু নিছি, নিয়ে আমি মরিচগুলার বালা করে একটু মানে গসা দিলাম যাতে মরিচের গার মাঝে যে পানি লাগিয়া রয়েছে এগুলা যাতে বালা করে উঠি যায়। যেহেতু মরিচ আমি সংরক্ষণ করে রাখবো, এর লাগে একটু পদ্ধতি কইরা কিছু টিপস মাথাত রাখিয়া এই মরিচগুলা সংরক্ষণ করা লাগবো। কারণ মরিচ যে সময় বাংলাদেশে বেশি দাম থাকে, বর্ষার সিজনে তো বেশি দাম থাকে, এর লাগে মরিচ যদি আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন তাইলে মনে করেন আপনারা সোনায় সোহাগা, বেশি দাম দিয়ে কিনা লাগতো না। আর আমি যে দেশে থাকি এটা তো শীত প্রধান দেশ, শীতের সময় তো সবজি মরিচ টরিচ এটা খুবই কম পাওয়া যায়, পাওয়া যায় তবে বেশি দাম দেয়া, যার কারণে আমিও একটু বুদ্ধি কইরা মরিচগুলারে আমিও সংরক্ষণ করলাম। তো ভাবলাম আমি যেহেতু সংরক্ষণ করলাম এই টিপসটা আমি জানি, তাই আমি এখানে আমার আফা হলতের লগে শেয়ার করতাম না, যার কারণে আমি আপনার লগেও শেয়ার করলাম। তো আপনারা হয়তো দেখছেন কিভাবে আমি মরিচ দইছি, কিভাবে বড় একটা সুতির কাপড়ের মাঝে মেলাইয়া রাখছি, এখন টি শার্ট মানে টিস্যু দিয়ে আমি বালা করে মুছছি। আপনারা যে বাটি দেখরা এই বাটি কিন্তু আমার মরিচের বাটি, আমি কিন্তু সব সময় এই বাটির মাঝে কিন্তু মরিচ রাখি। এটার মাঝে আমি কিছু পেপার দিছি, পেপার দেওয়ার পরে আমি এখন কিছু মরিচ দিমু। মরিচটারে আমি এমন বাটে মানে বাটির মাঝে দিমু যাতে মরিচটা বেশি হয় না আবার কম হয় না, যাতে মরিচটা একদম টাসাটাসি না হয়, কিছু জায়গা খালি থাকে, এরকম করে আমি মরিচটা রাখবো। তার উপরে আবার আমি একটা পেপার দিমু। পেপার দেওয়ার পরে আমি আবার যে সিরামিক্সের প্লেট বা যে কোনো একটা প্লেট জাতীয় এর উপরে আমি দেয়াতো রাখবো।
এইভাবে যদি আপনারা মরিচ সাধারণত রাখেন নর্মাল মানে ফ্রিজে রেখে এক মাসের উপরে আপনারা মরিচ খাইতে পারবা। মরিচ কিন্তু কোনো কিছু হইতো না, নষ্ট হইতো না। আমি যে পদ্ধতি আপনারা দেখাইছি এই পদ্ধতিতে কিন্তু আমি সারা মাসই কিন্তু এরকম করে খাই। আর এখন যেহেতু আমি মরিচ সংরক্ষণ করবো, তাহলে আমি আপনারা একটা টিপস দেখাইছি, এখন দুই নাম্বার টিপস আমি দেখাই। যেহেতু মরিচ আমার সবগুলোও শুকনা, কোনো মরিচের গার মাঝে পানি নাই। এখন আরেকটা আমি প্লাস্টিকের বাটি নিছি, প্লাস্টিকের বাটিত নিয়ে আমি মরিচরে রাখছি। এগুলো আমি ঠাসাঠাসি করে রাখতাম না, কিছু জায়গা খালি থাকে এমন বাটে আমি মরিচ রাখছি। তার উপরে আমি কিছু টিস্যু দিমু। টিস্যুরে সাধারণত আমি দুইটা বাজ করমু, দুইটা বাজ কইরা দুইটা বক্সের উপরে আমি টিস্যুটা দিমু। টিস্যুটা দেওয়ার কারণ হইছে যাতে অনেক সময় মানে ডিপ ফ্রিজও থাকলে দেখা যায় অনেক সময় মানে পানি পড়ার চান্স থাকে, যাতে মরিচের মাঝে পানি না পড়ে টিস্যুর মাঝে পড়ে, যার কারণে আমি এই টিস্যুটা দিলাম। এইভাবে যদি আপনারা মরিচটা সংরক্ষণ করি ডিপ ফ্রিজে রাখুন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে কইতে পারবো কোনো মরিচ একটা কিছু নষ্ট হইতো না। আপনারা যখন দরকার লাগে তখন কিন্তু আপনারা মরিচ বাহির হইয়া খাইতে পারবা। তবে আরেকটা জিনিস আপনারা একটু লক্ষ্য করবা, আপনারা যখন দরকার লাগবো তখন মরিচটা আপনারা সাথে সাথে বার কইরা আবার কিন্তু এই বক্সটা ডিপ ফ্রিজে ঢুকায় তো রাখবা। যদি আবার নর্মালও তো রাখেন বা বাইরে তো রাখেন, তাহলে সব মরিচ কিন্তু আবার নেতাই যাব, যার কারণে আপনারা যতটুকু পরিমাণ দরকার লাগে এই দরকার অনুযায়ী বার কইরা আবার ডিপ ফ্রিজও তো রাখবা। এখন যে মরিচটা আপনারা দেখরা এটা হচ্ছে আমার ফ্রোজেন মানে মরিচ। আমি যে ফ্রোজেন মরিচটা করছিলাম এটা পরের দিনের ভিডিও, এটাই আমি আপনার লগে শেয়ার করলাম। দেন কত সুন্দর রয়েছে, কোনো মরিচের কোনো কিচ্ছু হইছে না, নষ্ট হইছে না, যেভাবে আমি রাখছিলাম ঠিক এইভাবে ঠিক এইভাবে আছে। তো সবরে আমি এই টিপসটাই দিলাম, যারা মরিচ সংরক্ষণ করতে চান তারা ঠিক এইভাবে মরিচ সংরক্ষণ করবা, দেখবা আপনারা সারা বছর এরকম মরিচ রেখে কিন্তু আপনারা খাইতে পারবা। যারা ছাদ বাগান আছে, বেলকুনি বাগান আছে, অনেকে আবার মানে জাল খাইন একটু কম, অনেকে ফ্যামিলি জাল মানে জালটা একটু কম খাইন, তারা এইভাবে কিন্তু মরিচের সংরক্ষণ করে রাখতে পারবা। আজকের ভিডিওটা আপনার কাছে কিলাখান লাগছে আমার কিন্তু অবশ্যই কমেন্টও জানাইবা। যদি আমার ভিডিওটা আপনার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা, চ্যানেলে নতুন হইয়া থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যে বেল বাটন আছে এই বেল বাটনটা অন করে রাখবা। ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আইছি, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আর একটা ভিডিও লইয়া আপনার সামনে আবার আইমু।